সুস্থ থাকতে হলে আমাদের কিন্তু নিজেদেরকে ফিট রাখতে হবে এবং এই ফিট থাকতে হলে অবশ্যই আপনাকে কিছু নিয়ম পালন করতে হবে। মানে ওজনটাকে নিয়ন্ত্রণ করতে হলে অবশ্যই আপনার লাইফস্টাইল মডিফিকেশন খুব বেশি জরুরি, পাশাপাশি আপনার ফুড হ্যাবিটটা কেমন হবে সেটা একটা গাইডলাইন হওয়া কিন্তু খুব প্রয়োজন। কারণ আপনি হয়তো লাইফস্টাইলটা খুব ভালো করেছেন কিন্তু আপনার ফুড হ্যাবিটটা ভালো নেই, বা ফুড হ্যাবিটটাই হয়তো মডিফিকেশন করেছেন কিন্তু লাইফস্টাইলের জন্য আপনার কিন্তু সেই ফুড হ্যাবিটটা খুব প্রপারলি আপনার ডায়েটটাকে কন্ট্রোল করতে পারছে না। সো এই দুইটার কম্বিনেশনে খুব চমৎকারভাবে কিন্তু আপনার ওজনটাকে নিয়ন্ত্রণে রেখে আপনি ফিট হতে পারবেন এবং অনেক বেশি কর্মব্যস্ত হতে পারবেন। কারণ আমি নিজে যদি ভালো না থাকি এবং আমি যদি এনার্জেটিক না হই তাহলে কিন্তু আসলে আমার কাজের যে স্পিডটা থাকে সেটা অনেকটাই কমে আসে। প্রথমে যেটা করবেন, আপনার লাইফস্টাইলটা কিভাবে মডিফাই করবেন সেটা খেয়াল রাখতে হবে। যেমন পর্যাপ্ত পানি গ্রহণ করা, আপনার হচ্ছে এক্সারসাইজ করা এবং হচ্ছে সময় মতো ঘুমানো, এবং হচ্ছে এই তিনটা যদি আপনি করেন তাহলে আপনার লাইফস্টাইলটা খুব চমৎকারভাবে কিন্তু মডিফাই আপনি করতে পারছেন। পাশাপাশি যেটা করতে হবে, নিয়ন্ত্রিত আপনার খাবার কিন্তু গ্রহণ করতে হবে এবং সঠিক সময় সঠিক পরিমাণটা গ্রহণ করতে হবে। তাহলে এই প্যাকেজিং এর মাধ্যমে আপনি কি করতে পারবেন, ক্যালোরিটা যেমন কম হবে, পাশাপাশি ওজনটাকে নিয়ন্ত্রণ করে ক্যালোরিটাকে কাট করে আপনার লাইফস্টাইল মডিফাই করে আপনি সুন্দর করে একটা প্ল্যানিং করতে পারেন আপনার ফিট থাকার জন্য। এবং অনেকে কিন্তু কনফিউজ থাকে যে আসলে এই প্ল্যানিংটা আমি কিভাবে করব, কোনো এক্সপার্টের কাছে যাব। অবশ্যই আপনি যদি মনে করেন যে আপনার ওজন অনেক বেশি বা কোনোভাবে ওজন কমাতে পারছেন না নিজে থেকে, আপনি একজন এক্সপার্ট নিউট্রিশনিস্টের কাছে আসতে পারেন এবং আপনার একটা প্ল্যানিং করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার renix চিকিৎসা কেন্দ্রে চলে আসতে পারেন, যা নারায়ণগঞ্জের জালকুড়ি বাস স্ট্যান্ডে অবস্থিত।